আসসালামু আলাইকুম দর্শক, ইরান ইসরায়েলের সংঘাতের মাঝে নানা রকম রাজনৈতিক মেরুকরণ ঘটছে, আন্তর্জাতিক এবং আঞ্চলিক। সেই খবরের সূত্র ধরে দেখা যাচ্ছে যে নেতানিয়াহুর সঙ্গে ট্রাম্প ফোনালাপ করেছেন এবং নিঃসন্দেহে বলা যায় যে কিভাবে ইরানকে আরো কুপোকাত করা যায় সেই বিষয়ে হয়তো বিস্তারিত কথা বলেছেন, সেই খবর এসছে। আরেকটি খবর এসছে, এটা সাফল্যের খবর ইরানের জন্য। এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান, অত্যাধুনিক যুদ্ধ বিমানের দুই পাইলট আটকের দাবি ইরানের, শিগগিরই ছবি প্রকাশ করা হবে। অন্যদিকে ইসরায়েল ইরান সংঘাতের মধ্যে মোদি ট্রাম্প ফোনালাপ, আলোচনা হলো যেসব বিষয়। এর আগে দর্শক খবর নিশ্চিত দেখেছেন যে ডোনাল্ড ট্রাম্প মার্কিন পাকিস্তানের সেনাপ্রধানকে মধ্যাহ্নভোজে আপ্যায়িত করেছেন এবং কথা বলেছেন। সবগুলো কথা বিস্তারিত আসেনি এবং বিশেষ করে এটি হোয়াইট হাউসের এই মানে সেনাপ্রধান, পাকিস্তানের সেনাপ্রধানের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সাক্ষাৎ এবং মধ্যাহ্নভোজের বিষয়টি একেবারেই সংবাদ মাধ্যমের বাইরে রাখা হয়েছে, কোনো সাংবাদিককে এটি কাভার করার অনুমতি দেওয়া হয়নি। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা খামেনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, সেই খবর প্রকাশিত হয়েছে। প্রথমে আমরা দেখি যে খবরটি এসেছে, যেটি উদ্বেগের খবর, মানে যত বেশি নেতানিয়াহুর সাথে ডোনাল্ড ট্রাম্প কথা বলবে তত বেশি যুদ্ধের তীব্রতা বাড়বে, এটি কমার কোনো লক্ষণ আপাতত দেখা যাচ্ছে না। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের গণমাধ্যম এই খবর প্রকাশ করেছে। টাইমস অফ ইসরায়েল বলেছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধে যোগদানের কথা ভাবছেন, তখন মঙ্গলবার রাতে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের সঙ্গে বৈঠকের পর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে কথা বলেছেন। আপাত দৃষ্টিতে এই অঞ্চলে ওয়াশিংটনের পরবর্তী পদক্ষেপ বিবেচনা করার জন্য এই ফোন কল বলে মন্তব্য করছে সংবাদ মাধ্যমটি। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র বা ট্রাম্প প্রশাসন কি সিদ্ধান্ত নিয়েছে সেই বিষয়টি হয়তো অবগত করার জন্যই এই ফোনে ফোনালাপ তারা করেছে। নেতানিয়াহু ইসরায়েল সময় রাত একটার দিকে ট্রাম্পের সাথে তার ফোনালাপ শেষ করেন। প্রধানমন্ত্রী বলেন যে গত সপ্তাহে ইরানের উপর ইসরায়েলের আক্রমণ শুরু হওয়ার পর থেকে তিনি প্রায় প্রতিদিনই ট্রাম্পের সঙ্গে কথা বলেছেন। এদিকে ট্রাম্প মঙ্গলবার ঘোষণা করেছেন যে তিনি ইরানের নিঃশর্ত আত্মসমর্পণ চাইছে। হোয়াইট হাউসের একজন কর্মকর্তা the new York টাইমসকে জানিয়েছে, সংঘাতের বিষয়ে জাতীয় নিরাপত্তা পরিষদের সাথে মার্কিন প্রেসিডেন্ট প্রায় দেড় ঘন্টা বৈঠক করেছেন। অন্যদিকে ওভাল স্ট্রিট জানায়, আক্রমণের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র যুক্ত হবে কিনা সে বিষয়ে কোনো সিদ্ধান্ত এখনো নেওয়া হয়নি। সংবাদ মাধ্যমটি বলছে, হামলা আলোচনার বিকল্পের মধ্যে একটি এবং ট্রাম্প এখনো অপেক্ষা করছেন এই আশায় যে ইরান চাপের মুখে শান্তিপূর্ণভাবে তার পারমাণবিক কর্মসূচি বন্ধ করার প্রতিশ্রুতি দেবে। দর্শক, তার মানে চাপের মধ্যে রেখেছে ইরানকে, এটি বোঝানোর চেষ্টা করা হচ্ছে। আর এফ থার্টি ফাইভ অত্যাধুনিক যুদ্ধ বিমান মার্কিন, যেটি ইসরায়েল ব্যবহার করেছে, সেইটি ভূপাতিত করেছে এবং বলা হচ্ছে যে ইরানের হেফাজতে আটক ইসরায়েলি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানের দুই পাইলটের ছবি শিগগিরই প্রকাশ করা হবে বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম তেহরান টাইমস। মঙ্গলবার প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, আটক দুই পাইলটের একজন নারী। খবর আরব নিউজের। গত শুক্রবার ইরানের বিভিন্ন সামরিক স্থাপনায় আকস্মিক হামলা চালায় ইসরায়েল। ঠিক সেই সময় ইরান দাবি করে তারা দুইজন ইসরায়েলি পাইলটকে আটক করে, যদিও এখনো পর্যন্ত ইসরায়েল আনুষ্ঠানিকভাবে পাইলট নিখোঁজ হওয়ার কথা স্বীকার করেনি। এদিকে ইরান এবং ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চলছে প্রতিদিনই। এতে মধ্যপ্রাচ্যে নতুন করে পূর্ণাঙ্গ যুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে। এই আশঙ্কার মধ্যেই আরেকটি খবর হচ্ছে যে মোদি এবং ট্রাম্প কথা বলেছেন। এখানেও দুর্ভাগ্য যে মানে ধরে নেওয়া যায় নরেন্দ্র মোদী এই ইস্যুতে আর যাই হোক না কেন আরব বিশ্বের সঙ্গে থাকবে না, ইসরায়েল এবং আমেরিকার পক্ষেই থাকবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে টেলিফোনে আলোচনা হয়েছে। মঙ্গলবার রাতে তাদের মধ্যে এই ফোনালাপ হয় বলে বুধবার এক বিবৃতিতে জানিয়েছে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। তিনি বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং মোদী তাদের আলোচনার সময় ইরান ইসরায়েল চলমান সংঘর্ষ এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে কথা বলেছেন। তবে দুই নেতার প্রায় পঁয়ত্রিশ মিনিট আলোচনা হয়। পাকিস্তানের সঙ্গে ভারতের সংঘাতের সময় পরিচালিত অপারেশন সিঁদুর নিয়েও তাদের মধ্যে কথা হয়। বিষয়বস্তু এখনো জানা যায়নি যে মোদী ঠিক কি বলেছেন আর ডোনাল্ড ট্রাম্প কি উত্তর দিয়েছেন। দর্শক, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আলী খামেনি জাতির উদ্দেশ্যে ভাষণ। সেই খবরে বলা হচ্ছে যে ইরানের বিভিন্ন স্থানে ইহুদিবাদী ইসরায়েলের হামলায় দেশটির বেশ কিছু সংখ্যক কমান্ডার, বিজ্ঞানী এবং বেসামরিক নাগরিক নিহত হওয়ার পর দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইরানি জাতির উদ্দেশ্যে ভিডিও বার্তা দিয়েছেন।
বার্তাটি সম্প্রচারিত হয়েছে দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে খামেনি বলেন, আমাদের কয়েকজন প্রিয় কমান্ডার, বিজ্ঞানী এবং বেসামরিক নাগরিকের শাহাদাত সবার জন্য কষ্টদায়ক। আমি ইরানি জাতি এবং তাদের পরিবারের প্রতি অভিনন্দন, সমবেদনা এবং শোক জানাচ্ছি। আশা করছি সর্বশক্তিমান আল্লাহ তাদের উচ্চ মর্যাদা দান করবেন এবং তাদের পবিত্র আত্মাগুলোকে তার বিশেষ করুণায় আচ্ছাদিত করবেন। ইসরায়েল মারাত্মক ভুল করে ফেলেছে জানিয়ে তিনি বলেন, আমি আমাদের প্রিয় জাতিকে বলতে চাই, ইহুদিবাদী ইসরায়েল বড় ভুল করে ফেলেছে, মারাত্মক ভুল করেছে এবং এর পরিণতিতে দখলদার ইসরায়েল অসহায় হয়ে পড়বে ইনশাল্লাহ। ইরানি জাতি শহীদদের মূল্যবান রক্ত বৃথা যেতে দেবে না, তারা তাদের দেশের আকাশসীমা লঙ্ঘন মেনে নেবে না। অর্থাৎ কঠিন প্রত্যয় ঘোষণা করলো জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে। দর্শক বুঝতেই পারছেন, সব মিলিয়ে কিন্তু একটি উত্তেজনাকর পরিস্থিতি এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।